ঘুরবে চাকা, আসবে টাকা, জনপ্রিয় নিটল টাটা। গাড়ির রাজা টাটা, আসবে ঘরে টাকা। মেলা মেলা মেলা, টাটা গাড়ির এক জমজমাট মেলা। হ্যাঁ, টাটা গাড়ির এক জমজমাট মেলা। মেলার স্থান নিটল মোটরস ডিপো, কোনাবাড়ি, গাজীপুর। আর মেলার তারিখ 7 ও 8 মে 2025, রোজ বুধ ও বৃহস্পতিবার। মেলায় থাকবে নতুনের মতো অল্প ব্যবহৃত টাটার 407 SA 1613, LPK 912 tipper, LPK 909 tipper, LPK 1618, LPK 2518, LPT 1615 মডেলের নতুনের মতো অল্প ব্যবহৃত টাটা গাড়ির বিভিন্ন মডেলের এক জমজমাট মেলা। মেলায় বুকিং দিলেই পাবেন বিশাল মূল্যহ্রাস এবং আকর্ষণীয় পুরস্কার। মেলায় উপস্থিত থাকবেন টাটা ডিভিশনের জোনাল ম্যানেজার এবং এরিয়া সেলস ম্যানেজার। যোগাযোগ মোবাইল 01919096563। টাটা।
মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে।